আসলে আপনার তো ধন্যবাদ আমার প্রশ্ন করার জন্য। আমার বিগত দিনের কথাগুলো তো আপনি বলছেন, আমার ফ্যামিলির কথা বা আমার কথা বলছেন। তো আমার এইসব অভিজ্ঞতা থেকে আমি যদি মনে করি উনিশশো আটাত্তর সাল থেকে আমি রাজনীতিতে জড়িত, এর আগে তো আমার ফ্যামিলি জড়িত, এক কারণে আমি জড়িত। ইলেকশন থেকে মেট্রিক পরীক্ষার পর থেকেই আমি রাজনীতি আসতে জড়িত হয়েছি, আর আজ পর্যন্ত আল্লাহর রহমতে জড়িত আছে। আমি বহু কিছু দিকগুলো দেখছি। তো এখন প্রেক্ষাপটটা যেটা দিলে দুই হাজার চব্বিশে আগস্টের পর যেটা হয়েছে উদ্বোধন, এটা তো নজিরবিহীন, এটা আমরা কেউই কিন্তু কল্পনা করি নাই, যেটা আল্লাহর দান। আমি সবখানে বলি বৈষম্য আন্দোলন হয়েছে ঠিকই, কিন্তু দানটা সব আল্লাহ, নাহলে এইভাবে হঠাৎ করে এটা হওয়ার হওয়ার কথা না, যেটা আল্লাহ দিছে। এখনটা আপনার নির্বাচন সবই বলতে, আমি দুইবার মেয়র ছিলাম, পৌরসভার চেয়ারম্যানও ছিলাম, পনেরো বছর একটা দায়িত্ব আমি ছিলাম। আমি যেটুকু দেখছি একটা নির্বাচন করতে হলে প্রশাসনিক ব্যাপার লাগে। প্রশাসনিক ব্যাপার হলো যারা পুলিশ, প্রশাসন, র্যাব, বিজিবি, এটা একটা প্রশাসন লাগে। আর দ্বিতীয় হলো নির্বাচন কমিশন। মেইন হলো নির্বাচন কমিশন কিভাবে ইলেকশনটা করবে। তিনশো আসন যদি আমরা জাতীয় নির্বাচন ধরেন তিনশো আসন, যদি আপনার পৌরসভা ধরেন চারশো কোটি আসন, যদি সিটি কর্পোরেশন ধরেন তেরোটা আসন, এটি ম্যানেজমেন্ট করার লাগে তো তার দায়িত্ব, এটা অন্য কথা। অন্যরা কি পর্যায়ে পড়ছে আমি জানি না। আমি যেহেতু বর্তমান সরকার দেখতেছি তারা এই যে কথা শুরু করছে, এই কথা হচ্ছে জুন মাস শুরু। আমার প্রেক্ষাপট হলো যে আমি যে আমি সরকার আমরা যারা দোষ দিতেছি দুই হাজার আটের থেকে চব্বিশে দোষ দিতেছি, তারা দুইটা কারণে দোষ বেশি দেয়। একটা তারা দিনের ভোট রাতে ঘুরেছে, রাতে ভোট দিনে করছে, আবার আমাদের বাক স্বাধীনতা হরণ করছে, আর আমাদের ভোট দিতে দেয় না। তো এই তিনটে তো আমাদের উদ্ধার করতে হবে আগে। তো আমি যদি নতুন একটা ইলেকশন দিলাম, এটা সারা পৃথিবী চাইয়ে থাকবো আমার দিকে, সারা পৃথিবী। তো চাইয়ে থাকলে যদি ইলেকশনটা এটা মনোমত না হয় তাহলে তো আর এই বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট হবো, এবার আমরা যারা পার্টিসিপেট করি নির্বাচন আমাদের ভাবমূর্তি নষ্ট হবো। সুতরাং আমি চাই এটা সুন্দরভাবে আগে নির্বাচন কমিশন হোক আর এই প্রশাসনিক ব্যাপারটা হোক। হ্যাঁ, এটা করতে গেলে আমরা সবাই মিলে বর্তমান সরকারের হেল্প করি না, অবস্থা বুঝে আমি তো চাই কালকে একটা নির্বাচন হয়ে যায়, কিন্তু পটভূমি তো হইতেই। আমি তো চাই আর্মিদের, আমাদের আর্মি, আমাদের আর্মি সারা পৃথিবীতে দেশ শান্তি করতেছে, আমাদের আর্মির কথা সারা পৃথিবীতে নাম হয়ে গেছিল শান্তির ব্যাপারে। তো আমাদের আর্মি আমরা ব্যবহার করি না কেন? যে নির্বাচন, যে নির্বাচন সুষ্ঠু করে যে আমাদের আর্মি ব্যবহার করলে করি। ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আছে, তারা তিন মাস লাগে নির্বাচন হয়, আর আমাদের একদিনে তিনশো সিট হয়ে যায়। এটা না করে আমরা নটা বিভাগ না আমরা আটটা বিভাগের ভিতরে আমরা যদি একদিন পর করি তা নির্বাচন সুষ্ঠুর জন্য, অন্য সুষ্ঠু করলে আমি মনে করি ভালো হইতো। এবং স্থানীয় সরকার আগে নির্বাচন আর জাতীয় নির্বাচন আগে, এটা আমার ব্যাপার না, এটা হলো বর্তমান সরকার ব্যাপার। আর যে দল আছে দলের ব্যাপার, তারাও তো করতেছে, কথাবার্তা চলতেছে, তারা এটা ঠিক করবে, কোনটা হলে ভালো হয় এটা ঠিক করবে, এটা আমার ব্যাপার না। আমি একটা দল করি, আমি আমি তো মনে করি আমার দল এবার আবার এতদিন পর কষ্ট করছে একটা জায়গা পুষুক, যেটা বৃহৎ আকারের জিনিসগুলি, যে সংবিধান চেঞ্জ হয়ে একটা নির্বাচন সরকার এটা করবে, কিন্তু করোনা কিন্তু একটা দল ক্ষমতা দায়িত্ব, ক্ষমতার দায়িত্ব গেলে কি করতে হইব, একটা সুন্দর নির্বাচন দিতে হবে। নির্বাচন করার লেগেই আমরা চেষ্টা করতেছি। বহু দল আছে, বহু কথা বলবো, এক এক দলের মতবাদ, দল একটা এক এক মতবাদ হলে তো একটি দল হইতো, ঠিক না? দল তো একটা না, আমরা জাতীয় পার্টি করে, কেউ বিএনপি করি, আমরা কেউ জামাত করতেছি, কেউ অন্য পার্টি করতেছে না, নৌকা। তো এক একটা দরকারের এক একটা নীতি প্রস্তুতি নিতে গেলে সব দলের মিললে তো প্রস্তুতি পাগল হইতো। আমার আমি একা করলে তো হইতো না ভাই, জাতীয় দল করলে একা হইতো না, আবার জামাত করলে হইতো না। ওরা সংবিধান ওরা মিললেই একটা টাইম দিতে আমি মনে করি ভালো হইতো। তাহলে এটা আবার এদের লেগে আবার একটা কথা উঠতে যাবে। আমরা চাই এইবার এবার নির্বাচনটা এরকম হোক, যেমন আল্লাহ আমরা একটা সময় দিছে, আর আর যখন কোনো কথা ভবিষ্যতে না হয় এই নির্বাচনের মতো, এটাই হবো বাংলাদেশের ইতিহাস সবচেয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।